হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা দুইটা অঙ্ক করব। প্রথম অঙ্ক হচ্ছে যে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য বের করো। এবং আরেকটা অঙ্ক হচ্ছে যে একটি সাবানের আকার 5 সেন্টিমিটার গুণন 4 সেন্টিমিটার গুণন 1.5 সেন্টিমিটার হলে 55 সেন্টিমিটার দৈর্ঘ্য, 48 সেন্টিমিটার প্রস্থ এবং 30 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বাক্সের মধ্যে কতটি সাবান রাখা যাবে? আমরা প্রথমে এই উপরের অঙ্কটা করব, তারপরে নিচের অঙ্কটা করব। তো এরকম অঙ্ক যদি তোমাদের আসে তাহলে তোমরা একটা চিত্র এঁকে সুন্দরভাবে এই মানগুলো বসে দিয়ে করলেই কিন্তু তোমাদের অঙ্কটা তাড়াতাড়ি হবে এবং সুন্দরভাবে হবে। দেখো, একটি সমকোণী ত্রিভুজের লম্ব, তাহলে তোমরা জানো সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এই মানটা হবে সবসময় 90 ডিগ্রি, এই মানটা হচ্ছে 90 ডিগ্রি। এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা। এখন দেখো কি বলছে যে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 মিটার ছোট। তাহলে তোমাদের প্রথমে ভূমিটা নির্ণয় করতে হবে। তোমরা ধরে নাও যে ভূমি তোমরা কি জানো এক্স, তাহলে লম্ব কত কত বলছে যে ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, তাহলে ভূমি কত এক্স, তাহলে কয় সেন্টিমিটার ছোট? 2 সেন্টিমিটার ছোট। আবার কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, তাহলে এটা হচ্ছে অতিভুজ আর ভূমি অপেক্ষা এটা কি 2 সেন্টিমিটার বড়। এই যে তোমাদের কিন্তু অতিভুজটা বের হয়ে গেছে। এখন তোমরা কোনোভাবে যদি এক্স এর মানটা বের করতে পারো তাহলে তোমাদের অঙ্কটা শেষ। তাই আমি সরাসরি এখন অঙ্কটাতে চলে যাচ্ছি। তোমরা জানো, লিখতে পারো যে আমরা জানি এই যে একটা সমকোণী ত্রিভুজের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে একটা কোণ কি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। এখন তোমরা কি জানো এর ক্ষেত্রফল কি জানো? এর ক্ষেত্রফল জানো অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস কি লম্ব স্কোয়ার। তোমরা এখন এই যে এই মানটা যেহেতু তোমাদের দরকার, এটা এদিকে রাখো, তাহলে তোমরা একেবারে লেখো যে অতিভুজ স্কোয়ার সমান কি হবে, এই যে ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। এখন এখান থেকে লেখো যে বা এটাকে যদি তোমরা এক্স স্কোয়ার প্লাস, তাহলে কত হবে x square plus 2ab plus b square, তাহলে যদি 2ab তাহলে হচ্ছে 2 দুগুণা 4x plus 4, এখানে এক্স স্কোয়ার, এখানে প্লাস দাও, তাহলে এক্স স্কোয়ার দিলা, এরপর কি দেখবা 2ab, 2ab বলতে হচ্ছে 4x প্লাস হবে এখানে কি বি স্কোয়ার বলতে 4। তাহলে দেখো তোমাদের যদি উভয় পক্ষ থেকে এক্স এক্স চলে যায়, আবার 4 4 চলে যায়, তাহলে কি থাকবে এখানে? এখানে লেখো বা, বা দেওয়ার পরে তোমাদের একেবারে কিন্তু আমি করতেছি, তাহলে এক্স স্কোয়ার, এই যে এখানে কত আছে অথবা এখানে কত আছে, যে কোনো একদিকে নাও, তাহলে একদিকে যদি নাও তাহলে এখানে 4 আর 4, 4 4 আছে 8, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 8 এক্স সমান 0। তোমরা একদিকে কিন্তু নিয়ে আসলা। এখন দেখো এখান থেকে যদি তোমাদের এক্স কমন নাও এবং ওখানে ভাগ দিলে তাহলে কি থাকবে এক্স 8 সমান হচ্ছে 0, বা দাও এক্স সমান এখানে মাইনাস আছে, ডান পাশে গেলে কিন্তু কত হবে প্লাস, তাহলে এক্স এর মানটা কত বের হলো তোমাদের 8। দেখো এখন এক্স এর মানটা এখানে তো বসাই দাও, তাহলে এখন দেখো অতিভুজ এক্স প্লাস 2, তাহলে এক্স এর মান কত 8 প্লাস 2 ইকুয়াল কত 10। যেহেতু এটা সেন্টিমিটারের মাপ তাহলে তোমরা লেখো সেন্টিমিটার। এটা হলো একটা অঙ্ক। এবার 2 নম্বর অঙ্ক আসি আমি, এটা এক লাইন অঙ্ক শেষ হবে। একটি সাবানের আকার দেওয়া আছে, একটি সাবানের আকার দেওয়া আছে 5 সেন্টিমিটার গুণন 4 সেন্টিমিটার গুণন 1.5 সেন্টিমিটার হলে যে বলছে যে 55 সেন্টিমিটার দৈর্ঘ্য, 48 সেন্টিমিটার প্রস্থ, 30 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বাক্সে কতটি সাবান ধরবে? এখন লেখো যে সাবান রাখা যাবে, আগে কি বাক্সের তোমরা বাক্সের যে আয়তন সেটা দাও, মানগুলো বসায় দাও, তাহলে 55 গুণন 48 গুণন 30। এবার সাবানের আকারটা দাও বা সাবানের যে আয়তনটা আছে সেটা দাও, তাহলে 5 সেন্টিমিটার গুণন 4 সেন্টিমিটার গুণন 1.5 সেন্টিমিটার। এখন দেখো, এখন তোমরা যদি এইগুলো একসাথে গুণন করো তাহলে তোমাদের কত বের হবে? তোমরা উপরে লেখো সেটা, তোমরা উপরে লেখো 79,200, এটা কি? এটা ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। আর নিচে যদি তোমরা গুণ করো তাহলে এখানে কত হবে 30 ঘন সেন্টিমিটার। উপর নিচে ঘন সেন্টিমিটার ঘন সেন্টিমিটার চলে গেল, এবং এটাকে যদি তোমরা ভাগ করো তাহলে হচ্ছে 2640টি সাবান রাখা যাবে। এই হলো আজকের মতো অঙ্ক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।